সম্প্রতি আপনি নিশ্চয়ই জানেন, মানে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলী তিনি রেজিগনেশন দিয়েছেন বিচারপতির পদ থেকে এবং বিজেপিতে জয়েন করেছেন। তো আপনাদের মানে আফসোস হচ্ছে না যে এরকম একজন মানুষকে আপনারা নিতে পারলেন না?
এখন নেওয়ার ব্যাপার নয় তো, এটা রাজনীতি হচ্ছে যার যার বিশ্বাসের ব্যাপার। সবাই আমাদের পার্টি করবে এত সহজ না তো। সিপিআইএম এর কর্মসূচি, তার যে পন্থা পদ্ধতি অনেক কঠিন। এখন উনি তো বুঝেছেন, উনি পরিষ্কার বলেছেন উনি হিন্দু ধর্মে বিশ্বাস করেন, এই জন্য তিনি বিজেপি করছেন। এখন ধর্মের ভিত্তিতে তিনি রাজনীতি করেন, তিনি তো আর সিপিআইএম এর যারা নাকি শ্রেণীর সংগ্রামী বিশ্বাসী, আর তাদের পার্টি তিনি করতে পারেন না। সুতরাং তিনি তার পছন্দ মতো পার্টিতে তিনি গেছেন, তার ভালো লেগেছে, এটা তার অধিকার আছে, সেই সম্পর্কে আমাদের কোনো আক্ষেপ নেই। উনি বিচারপতি ছিলেন, রায় দিয়েছেন, ভালো কিছু ভালো রায় দিয়েছেন, আবার তিনি কিছু সময় যা মন্তব্য করেছেন সেগুলি সম্পর্কেও আমাদের সমালোচনা ছিল। কিন্তু এখন তিনি রাজনৈতিক কর্মী, আজকে তিনি সরাসরি বিজেপিতে যোগদান করেছেন সুকান্তবাবু এবং শুভেন্দুবাবুর হাত ধরে। সুতরাং এখন আর তাকে বিচারপতি হিসাবে বা তার অতীত দিকের দিকে লাভ নেই, তার বর্তমান দেখতে হবে এবং ভবিষ্যৎ তিনি কি করবেন সেটার উপরেই আমাদের।
আচ্ছা, এইখানে আমাদের একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে মাননীয় প্রাক্তন বিচারপতি, যেহেতু এখন বিচারপতি প্রাক্তন হয়ে গেছেন, আচ্ছা উনি এই যে চিন্তা ভাবনাটা করলেন এত তাড়াতাড়ি, এই জায়গাটাতে কিছু কি মনে হচ্ছে যে উনি আগে থেকে পরিকল্পনা করেছেন বা প্রেসারে পড়ে উনি এই টাইপের কাজ করছেন, এরকম কিছু?
এটা এখন উনি বলতে পারবেন। এখন বিচারপতি হলেই সাধারণত বিচারপতিরা তারা রাজনৈতিক কর্মকাণ্ডে আসেন না। তারা যে বিচারক হিসাবে যে ভূমিকারা পালন করেন এটাই সমাজের কাছে ভালো হলেই কাউকে অনেকে সন্তোষ প্রকাশ করেন, কেউ কেউ অসন্তোষ প্রকাশ করেন। কিন্তু আমরা দেখেছি এর আগে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রঞ্জন গগৈ, আর তিনিও তো বিজেপিতে যোগ দিয়েছেন এবং তিনি রাজ্যসভার মেম্বার হয়েছেন। এর দ্বারা কেউ কেউ কারোর দ্বারা অনুপ্রাণিত হয়, তাতে উনি অনুপ্রাণিত হতে পারেন, সেই জন্য তিনি বিজেপিতে যোগ দিয়েছেন। এই যে অভিজিৎ গাঙ্গুলি যিনি এখন বিজেপিতে যোগ দিয়েছেন, তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবেন বলেছেন, তিনিও তো কয়েকদিন আগে আদালতে দাঁড়িয়ে বলেছেন যে সিবিআই ঠিক মতো কাজ করছে না, ইডি ঠিক মতো কাজ করছে না, তার রায় কার্যকরী করছে না। তো এইটা তো এখন একটা বাস্তবতা যে এই সেন্ট্রাল এজেন্সিগুলো কেন্দ্রীয় সরকার বা শাসক দল তাদের চাপে পড়ে অনেক সময় তাদের যা করণীয় তা তারা করতে পারছেন না বা করেন না, আর যার ফলশ্রুতিতে মানুষ সুবিচার থেকে বঞ্চিত হন। আমরা নারদকাণ্ডে দেখলাম, কালকে অভিজিৎ গাঙ্গুলি কিরকম অদ্ভুত কথা বললেন না যে না না নারদকাণ্ড এরকম এটা ঘটেনি, এটা সব তারা ষড়যন্ত্র ছিল। এতদিন পরে উনি বলে ফেললেন কি করে, এথিক্স কমিটি গঠন করেছেন। উনি একজন বিচারপতি এখন ছিলেন, তিনি একজন আইনজীবী, এখন তিনি বিজেপি দলে যোগ দিন। তিনি জানেন না যে এথিক্স কমিটি গঠন হয়েছিল, তার চেয়ারম্যান ছিলেন লালকৃষ্ণ আডবাণী, তিনি একটা মিটিংও করেননি। অথচ যখন নাকি এই কয়েকদিন আগে তৃণমূলের এক নেত্রীর বিরুদ্ধে এথিক্স কমিটি করলো, দ্রুততার সঙ্গে কমিটি মিটিং করে তাকে তার সাংসদ পদ খারিজ করে দিল। সুতরাং প্রশ্নটা হচ্ছে, এক একটা যদি এক এক রকম নীতি হয় তাহলে মানুষ সুবিচার পাবে কি করে? আর শাসক দলে থাকা মানে তার হাতে পুলিশ, প্রশাসন, আইন, আদালত সব তার নিয়ন্ত্রণে আছে, সুতরাং তিনি যা কিছু করতে পারেন। সুতরাং এই জন্য আপনি যে কথা বললেন যে বিরোধী দলগুলি তারা তাদের লক্ষ্যে তারা স্থির আছে, কিন্তু তাদের উপর অনেক প্রেশার তৈরি হচ্ছে আর আর্থিক বলে বলিয়ান।